Good morning, welcome to my channel. আজকে তো ইতু পুজো, যেহেতু তো ইতু পুজো মানে শাশুড়িমা ওখানে ঘরটি করে, আমি যেহেতু করি, তাই আমি হচ্ছে আজকে ইতু পুজোর জন্য মানে উপোস থাকবো ঠিক, হ্যাঁ মানে পুজো করবো না, কিন্তু মানে পালতে হবে আমাকে এই আর কি। তাই এখন রান্না বান্না করবো, সব পায়েস করবো আজকে, তার জন্য হচ্ছে মুঠে পায়েস করতে হয়, মুঠে পায়েস করবো, তার জন্য দুধ বসিয়ে দিয়েছি। যে আমি পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসের মধ্যে চালও দিয়ে দিয়েছি, কিশমিশ, কাজু বাদাম, তারপর হচ্ছে আতপ চাল একটু গুঁড়ো করে মুঠোর মতো করে দিয়েছি, আর কিছু চুষির মতো করে করে দিয়েছি। আজকে গুড়ের পায়েস করবো, গুড় দিয়ে খেজুরের। পায়েস হয়ে গেছে, আমি গুড় দিয়ে দিয়েছি, এবার বন্ধ করে দেবো গ্যাস। চালে খিচুড়ি করব, তার জন্য আমি এখানে চালটা ভেজে নিচ্ছি হালকা করে, একটু আদা বাটা, জিরা গুঁড়ো, একটু হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়েছি, লঙ্কা ফোড়ন দিয়েছি, আর হচ্ছে টমেটো দিয়েছি। একটু একটু ভালো করে একটু হালকা হালকা ভেজে নেবো। আর এদিকে জলটা গরম করতে দিয়েছি, চালটা ভেজে নিয়ে তখন হাঁড়িতে দিয়ে দেবো। আতপ চালের খিচুড়ি করবো আজকে। আর এখানে হচ্ছে আলু ভাজা করব। চালটা ভাজা হয়েছে, জলও গরম হয়েছে, আমি দিয়ে দেবো। এখানে হলুদও দিয়েছি আর মুগ ডাল আছে এর মধ্যে। আমি চালটা দিয়ে দিয়েছি, লবণটা পরে অ্যাড করবো, একটু সামান্য চিনি দেবো। এদিকে খিচুড়ি ফুটছে, আর এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি। তো আমি লবণ হলুদ দিয়ে এটা ভেজে নিচ্ছি এখন আলুটা, আর এই খিচুড়ি হচ্ছে কি হয়ে গেছে, আমি একটু ঘি দিয়ে নিলাম, দিয়ে এখন নামিয়ে নেব। আলু ভাজাও হয়ে গেছে ভাজা। আমার স্নান করা হয়েছে, দিয়ে আমি এখন পুজো দিয়ে নিয়েছি। এই যে আমি পুজো দিয়ে নিয়েছি।
হুম।
আমরা এখন লাঞ্চ করে নেবো। আতপ চালের খিচুড়ি আর আলু ভাজা আর মুঠো পায়েস আছে। গুনগুন এখানে রং করছে, কালার করছে, দেখো।
পাপা কোনটা কি কালার একবার দেখিয়ে দাও তো।
একটা, দুটো, তিনটে, চার, পাঁচ,
কি কালার বলো, কি কালার বলো, ওটা কি কালার, এটা কি কালার বলো, এটা কি কালার এটা?
বেটার,
ইয়েস। আর একটা তোলো।
চার, চার, পাঁচ,
ইয়েস। আর একটা তোলো।
সাত, আট,
ইয়েস। আর একটা তোলো।
যেটা বললা তো।
এটা
অন্য একটা তোলো। হ্যাঁ ওটা তোলো, ওটা বলো।
বুকাই
ইয়েস। আর একটা তোলো।
এক।
এই।
এই এই পুচকুটা দুষ্টুমি যা করছে।
তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর Rumpaverse চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। Good night, tata, bye bye.
Tata, bye bye, good night.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।